অপরগো সুন্দর একটা মহান নবীর কথা আছে ইউসুফ আলাইহিস সালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখন আপনারা সবাই মনে করেন সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা কি মনে করি সূরা ইউসুফ কে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আখসান আল একটু গবি পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখার প্রেম কাহিনী না এটা ইউসুফ আলী সালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কুপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই টা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন আমি গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলী ইসলামের আসছে বারোশো মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন এই কথাটা এই আয়টা আসলেই চলতে পারি বের হয়ে আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছে কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ বন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন সুহানাল্লাহ তো ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফে ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সো ইউসুফ প্রত্যেক গিয়ে ইউসুফ আলিসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর সোই ইউসুফ আন সো ইউসুফ ইউসুফ আলিসলামের এই যে জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুবসমাজ নিতে পারে ইনশাআল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে চল কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অনেক বলেন সো ইউসুফের ইউসুফ আলিস সালামের মতো এরকম তাখোয়া পরহেশকারিতা সেনা মুক্ত জীবন যেমন করতে পারে। আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি প্রেম করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী কল অ্যাজ হেই ট্যা ল্যাক তাহলে এই মহাভারত জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রু ইয়াল এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে চান কোরআনে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন সত্যি হয়েছে একটা স্ট্র্যাটেজি আছে সোহাই ইউসুফের এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশাআল্লাহ আনা দেখবেন জনগণ না খেয়ে মরবে না এই কথাটা আমি সবাইকে বুঝাতে পারি বাংলাদেশের মানুষকে বুঝাতে পারি কারণ ইউসুফ আলী সালাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেফ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তখন তাহলে সুর ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোহিয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মোহাম্মত এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো দরকার আছে